No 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 no, I am married করতে এসেছি। In this village I finding a মেয়ে, মানে একটি মেয়েকে আমি খুঁজতেছি আমার বিবাহের জন্য, আমার বউয়ের জন্য, বউ হওয়ার জন্য। তো আমার assistant, with my assistant Sapri, হ্যাঁ Sapri boys to get function of to other side. Yeah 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 yeah. <laughs> আজ ছেলে আলম, শুনো, তবে আমার জন্য পারফেক্টলি, হ্যাঁ খুব সুন্দর সুরাত দেখে একটা মেয়েকে সিলেক্ট করো যাকে আমি বিবাহ করে তোমার ভাবি, হ্যাঁ তোমার ম্যাডাম, তোমার তো ভাবি বলার যোগ্যতা নেই, তুমি স্মল বয়, তো হচ্ছে তুমি একটা ইয়ে করবা, ঠিক আছে, ওই ইয়ে করবা একটা মেয়ে।
জি স্যার। জি স্যার। হুম। তো চলেন গ্রামের দিকে যাই তাহলে, যা মেয়ে দেখে দেখাই।
তো গ্রামের দিকেই তো যাবো এখন, আমি তো গ্রামে আসবো না তোমার রিকোয়েস্টে, জাস্ট তুমি একটাবার রিকোয়েস্ট করেছো জন্য আমি এখানে আসতে অ্যাগ্রি হয়েছি।
চলেন আপনাকে মেয়ে দেখাই। জি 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 জি। মায়া দিব না, আসেন স্যার।
কি বললা তুমি?
না স্যার কিছু না, কিছু না, চলেন।
না তো তুমি যদি আমাকে স্মল করে কথা বলো কখনো, তাহলে তোমার বেতন কিন্তু স্মল হয়ে যাবে।
জি স্যার।
তোমায় একটা কথা বলি, মূলত গ্রামীণ মূর্খ বর্বরদের মেয়ে আমি বিয়ে করব না।
জি। আসসালামু আলাইকুম।
আমি আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
চাচা ভালো আছেন?
আছি, ভালো আছি। কে তোমরা, কোথা থেকে আসলে?
চাচা আমরা তো ঢাকা থেকে আসছি গ্রামে একটা মেয়ে দেখার জন্য।
মেয়ে দেখার জন্য?
জি।
মেয়ে দেখে কি করবে?
এই স্যারের জন্য বিয়ে দেবো, বিয়ে দেবো। Pilot, pilot, pilot.
ও মেয়ে দেখাশোনা নাই, একবারে পাগড়ি পরে আছেন।
আঙ্কেল।
কাছে যান কেন?
না না না, উনি কি বললো, উনি কি বললো? উনি আমাকে অপমান করে কথা বললো কেন? Why talking, why talking?
এদিকে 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 স্যার।
ও ঠিক আছে,
তোমার কি চোখের সমস্যা নাকি?
না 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 না,
না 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 না,
আমি এদিকে ওইদিক করতেছে না।
এই এই আঙ্কেল, এইটা হলো বেয়াদবির লক্ষণ। চোখে চোখ রেখে কথা বলো না, হে হে হে, মুরব্বীদের সাথে সম্মান দিয়ে কথা বলো না।
ছেলে ভদ্র, সেজন্য চোখে চোখের কথা বলো না।
এটা আমার ফ্যামিলি শিক্ষা, পারিবারিক এডুকেশন। Because আমার বাবা মা আমাকে শিক্ষা দিয়েছে যে কোনো মুরব্বী মানুষের চোখে চোখ রেখে কথা বলে সেটা বেয়াদবি দেখায়। এই জন্য আমি অন্যদিকে তাকাইছি, আপনি আমাকে অন্ধ বলেন।
ও না, ছেলে ভালো আছে, ছেলে ভালো আছে।
এখন চাচা একটা মেয়েটে দেওয়া যাবে না?
জি, এই শুধু ভালো না, আমার ডেফিনিশন জানাও, আমি কি, আমি কিসের চাকরি করি, আমার পোশাক আশাক থেকে।
ছেলে কি করে? ছেলে কি করে?
ছেলে পাইলট, মাঝে মধ্যে জঙ্গল দিয়া, মানে জঙ্গল ভেঙেছে জায়গা।
পাইলট, পাইলট।
হ্যাঁ হ্যাঁ, মানে
আঙ্কেল একটা মিনিট কাইন্ডলি, বাবা একটা মিনিট কাইন্ডলি হোল্ড করেন একটু, আমি জাস্ট আমার কাজটা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি স্যার।
আলম, তুমি ছাতাটা অফ করো, অফ করো তো।
বাবা এরা মারতেছো কে?
হ্যাঁ আঙ্কেল, নো রাগ, জাস্ট চিল। এটা আপনাকে আমি বলি নাই, এই শাউটলি কথাটা তাকে আমি বলেছি, তার উদ্দেশ্যে। আমি তো চোখে চোখ রেখে কথা বলি না, কথা বলি একজনের সাথে, তাকায় আরেকজনের কাছে। হুম, আমার বলতে হবে আমি তাকে কেন মেরেছি, আমি অ্যাসিস্ট্যান্ট,
না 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 স্যার, না, ঠিক আছে ঠিক আছে স্যার।
আমি চাইলে সব করতে পারি। ঠিক আছে
হ্যাঁ, ও সব করতে পারে।
আচ্ছা ঠিক আছে, মাফ করে দাও।
এখন এখন উনি
আঙ্কেল, আমি পাইলট, আমি এখন নিজে কথা বলবো।
পাইলট। আচ্ছা
আলমে একটা কথা হবে না বাবা। আঙ্কেল, মূলত আমি বিমান চালাই, আপনাকে বলি আমি।
হুম
আমি মূলত বিমান চালাই। বিমান মূলত আমি একটা পাইলট, তো শিক্ষিত পাইলট। আপনি নিশ্চয়ই উত্তরা মাইলস্টোন কলেজের সেই দুর্ঘটনার কথা জানেন।
হ্যাঁ জানি।
হ্যাঁ, তো সেই দুর্ঘটনা
সেটা কি তুমি করছো?
না না না, আগে কথা তো শুনেন আগে।
আমি আঙ্কেল আপনাদেরকে স্মল করে কথা বলে তারপর কষ্ট পান।
স্যার আপনি বলেন, আপনি বলেন, স্যার শুনেন আগে, স্যার বলেন,
হ্যাঁ, কিন্তু আপনাদের গ্রামীণ মূর্খ বর্বর ইতর ফকিরি ছোট লোক জাতি।
আসতে কথা বলেন, অপমান করেন না।
ও নাহলে মেয়ে দিবে না না?
হ্যাঁ হ্যাঁ, আপনার না যাবেন।
ও আচ্ছা ঠিক আছে আঙ্কেল, আপনাকে বলিনি তো আমি এগুলা মনে করেন যে হ্যাঁ ওইটা না, ওইটা আমি না, ওইরকম পাইলট আমি, মানে
আচ্ছা, আপনার কথা শেষ করেন।
মানে ওই রকম দুর্ঘটনা করা,
আমিও বিমান চালাই। হ্যাঁ হ্যাঁ, অন্য একটা দুর্ঘটনা করি। আঙ্কেল আপনি পর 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 আমাকে স্মল করে কথা আলাম,
অন্য দুর্ঘটনা।
না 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 না, ভালো করে কথা বলেন।
আমি বলবো না কিছু, আমি বলবো না, আমি
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, বলো
আচ্ছা আচ্ছা, বলেন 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 স্যার, বলেন
মাইন্ড করলাম।
বলো বলো বলো।
স্যার বলেন।
আচ্ছা বলি তাহলে আঙ্কেল, ওই আপনার মানে আমি হচ্ছে কি পাইলট, আমার মাথাতে দেখতে পাচ্ছেন যে আমার টাই, এইটা পরে আমি বিমান মূলত চালাই।
হুম
তো বিষয়টা হচ্ছে আঙ্কেল, ওই আমি একটা মেয়ের জন্য বিয়ে খুঁজতেছি, না মানে বিয়ের জন্য মেয়ে খুঁজতেছি।
বিয়ের জন্য মেয়ে খুঁজো স্যার।
হ্যাঁ, তো ওই মেয়েটা যদি আপনার, আমরা আমরা খবর পেয়েছি দেশ নিউজ টিভিতে এবং চ্যানেল 24-এর আলোকে যে আপনার মেয়ের আপনি বিবাহ দিবেন, আপনি পত্রিকায় নিউজও অলরেডি করছেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো সেই মেয়েটাকে বিয়ে করার জন্য আমি একেবারে সাজুগুজু করে মাথার মধ্যে পাগড়ি পরে চলে এসেছি আপনার নিকট। এখন আপনার মেয়েকে যদি আমার কাছে দান করিয়া দেন, আপনার মেয়েকে নিয়ে আমি ঘুরিব সারা বিশ্ব আমার বিমানে করিয়া। সেই বিমান রাস্তাঘাটে চলে, নদী খাল বিল পুকুরে, আমি বিয়া করব
পুকুরে চলে।
আরে পুকুরের উপর দিয়া, আর বুঝেন না,
ও
পুকুরের উপর।
পুকুরের উপর জি।
আচ্ছা
আপনি কি বুঝতেছেন না? দেখেন না, মানে বিমান লাভাই ঠেয়ে চলে আসছে।
হ্যাঁ বাবা একটু হোল্ড করো না, কলে আছি।
আচ্ছা বাবা, তোমার মাসে ইনকাম কত?
আবার এক এক মাসে এক এক রকম মাসে আঙ্কেল, এটা ফিক্স না, যেহেতু অনলাইনের ইনকাম, আমরা এক একদিন হারি এক একদিন জিতি, এই বিষয়টা।
হ্যাঁ যেটি।
অনলাইনের ইনকাম?
আর অনলাইন তো পেমেন্ট আসে, অনলাইন তো পেমেন্ট আসে, মানে আমাদের পেমেন্ট ওই আমার স্যারের বেতন হ্যাঁ অনলাইনতে আসে।
ও ডলারে, ডলারে, আমেরিকান ডলারে ঢোকে টাকাটা,
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আজ
এটা বলছি জি।
কত টাকা ইনকাম হয় জানি
মোটামুটি মাঝে মধ্যে দিনে 2 লাখ, 1 লাখ, 1.5 লাখ দিন দিন।
দিনে? হ্যাঁ, এ আবার কেমন পাইলো দিনে 1 লাখ 2 লাখ?
জি, এটা সেই মানে এগুলো বিষয়।
আরে অনেক বড় পাইলট, আপনি বুঝবেন না, আপনি বুঝবেন না, অনেক বড় পাইলট।
চাচা একটা কথা বলি চাচা, আপনার মেয়েকে না দিলে কোনো আপত্তি নেই তো? গ্রামে আমরা মেয়ে খুঁজতেছি, এদিক দিয়ে গেলে পাবো।
না ঠিক আছে,
হ্যাঁ
মায়া দিব না আর
তোমার ভালো লাগছে,
হ্যাঁ,
গ্রামে মায়া দিব
তোমার ভালো লাগছে।
আমার ভালো লাগছে।
অবশ্যই। ও
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে না?
হ্যাঁ
কেন ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
এত ভালো লাগে, আমি জানি ভালো লাগবে, টাকা হলে সব হয়, এদেশে সব সম্ভব টাকা হলে। তো বিষয়টা আঙ্কেল, বিয়ের দিন তারিখটা
আজই করে ফেলাই স্যার, সময় তো নাই আপনার।
বিয়ের দিন তারিখটা মাত্র
মাত্রই, মানে নগদে করে ফেলে, নগদে।
নগদ করে ফেলাই কেন স্যার? আর পাইলট তো, পাইলট পাইলট স্যার, পাইলট।
আমার পোলা আছে, পোলার সাথে কথা কই না।
আপনার পোলার সাথে, আপনার পোলা কি বেশি শিক্ষিত?
আরে পাইলট স্যার, পাইলট। ও হ্যাঁ, পোলা তো চিনে।
কি কইলে কি কইলে
হ্যাঁ না,
ও না, আমি বলতেছি যে পোলা
কি কইলে?
বলছি যে আপনার আপনার
পোলা আমার শালাকে আমি দেখবো না, অবশ্যই তার সাথে পরামর্শ না করে আমি বিয়ে করবো অসম্ভব।
হ্যাঁ হ্যাঁ,
চিনা ফেলাইবো,
একটা অবস্থা।
তোর আমার পোলার সাথে একটু কথা বলে কি বলে?
চিনা ফেলাইবো, চিনা ফেলাইবো, পর বিয়ে যাইবো গা, চিনা ফেলাইবো।
ও
স্যার স্যার অনেক পরিচিত, চিনা ফেলাইবো তো,
আর না, আমার পোলা কেমন না।
তা
চিনা ফেলাইবো।
আচ্ছা ডাকেন।
ও স্যার 50 মারি ওই জায়গায়।
হ্যাঁ 50 মারো।
50 মারি।
ও ওখানে একটা টাকা আমার কাছে ঋণ পড়ে আছে তো, আমেরিকার ডোনাল্ড ট্রাম্প, উনি আমার কাছে টাকা পায়, দিলাম। এইটা আপনার ছেলে নাকি?
এদিকে আছো, এদিকে
আসো আসো।
আর 1 লাখ গেছে,
1 লাখ গেছে।
1 লাখ গেছে,
1 লাখ গেছে।
1 লাখ গেছে।
কিসের 1 লাখ গেছে? 1 লাখ গেছে কি?
স্যার ওটা আমাকে পার্সোনাল, স্যারের 1 লাখ গেছে। স্যার 1 লাখ কত আইবো যাইবো, বিয়াটা করেন আগে।
আমার পোলার সাথে একটু কথা কই।
জি
পোলা আছে।
1 লাখ গেছে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
শাকিল। আরে বাবা, এরা তোমার কাছে কেন?
বাবা চুপ কর চুপ কর।
কেন?
এ পাইলট।
আরে এরা তো জুয়ারু।
জুয়ারু? সে জুয়ারু? আরে না, ওটা পাইলট।
আরে এরা জুয়ারু, আমার বন্ধু, আমরা একসাথে।
এ পাইলট, তোর বোনের লাগে আমি ওরে দেখতেছি।
আরে কিসের পাইলট, এরা আমার সাথে জুয়া খেলে।
তোরা এই পাইলট, তোরা অনলাইনে প্লেন চালাও, জুয়ারু।
স্যার। পেলেন তো স্যার, আমার স্যার তো প্লেনই চালায়, প্লেন চালায় না, মোবাইলে প্লেন চালায়।
এই প্লেন। আর তোর খবর খারাপ আছে। তুই এগোয় জোর করে সাথে ঘুরতেছিস, জুয়া খেলাস।
না মানে বাবা, আমি তো।
জুয়ারু জুয়ারু। হ্যাঁ, আমার মাইয়ের বিয়ে করতে আইছো।
আর না আঙ্কেল,
আর এই যে তোর কিন্তু
ও আমাদের বন্ধু।
বন্ধু জুয়ারের সাথে জুয়ার হইবেন না।
ইয়ে আচ্ছা, এই আলম, ইয়ে করো আঙ্কেল, দেখে হাতটা দেখে শুনেন, এই আঙ্কেল আমাকে এত পালা।
পাইলট পাইলট পাইলট।